আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে হচ্ছে টিউটোরিয়াল ভিডিও, কিভাবে আমি অর্ডারের ড্রেসগুলো রেডি করি সেটাই থাকবে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এখানে হচ্ছে আমি একটা কাস্টমাইজ ডিজাইনে কাজ করব আজকে। তো কাস্টমার হচ্ছে ওনার মাপ তারপর ডিজাইনটা আমাকে বলে দিয়েছিল, আমি জাস্ট সেই মতোই ড্রেসটা রেডি করব। তো এখানে প্রথমে হচ্ছে আমি কামিজটা কেটে নিচ্ছি। তো ইদানিং অনেক আপুরাই হচ্ছে আমাকে ভিডিওগুলোতে কমেন্ট করছেন এক কালারের বিছানার চাদরের জন্য। তো এক কালারের বিছানার চাদর সম্পর্কে যদি আপনারা জানতে চান, অর্ডার করতে চান বা যে কোনো কথা জানতে চাইলে আপনারা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আর কমেন্টের মধ্যে কিন্তু আমরা কখনোই দাম বলতে পারবো না, এটা ইউটিউব রুলসের বাইরে, আমি এর আগে অনেকবার বলেছি। তো আশা করছি আপনারা ফেসবুক পেজে যোগাযোগ করবেন। ফেসবুক পেজের নাম হচ্ছে সিমিস ক্রিয়েশন, আর ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দিব, সমস্যা নাই। আর যাদের ফেসবুক নাই তারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। বরাবরই নতুন নতুন ডিজাইনে কাজ করতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আজকে যেহেতু নতুন একটা ডিজাইনে কাজ করছি, তো আমি অনেক বেশি এক্সাইটেড কখন এটা করব, কখন শেষ হবে, তো ফাইনাল লুক দেখার জন্য। তো ফাইনাল লুকটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। তো প্রথমে হচ্ছে জামার গলাটা কেটে নিচ্ছি। তো সিম্পলভাবেই হচ্ছে কামিজটা কাটিং করে নিচ্ছি। অনেক আপুরাই হচ্ছে সেলাই কাজ পারেন। আজকে আমি একদম কামিজের যেই ফুল টিউটোরিয়াল সেটা শেয়ার করছি না, তারপরেও আমি কিভাবে করি আপনারা যদি প্রথম থেকে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। কামিজ কাটিং করা কিন্তু অনেক বেশি সহজ। আপনাদের কাছে মনে হতে পারে যে সেলাই কাজটা খুবই কঠিন, খুবই কঠিন, আসলে সেরকম না। সেলাই কাজ করা বা কাটিং করা এগুলো কিন্তু অনেক সহজ ব্যাপার। আমি যখন শিখেছিলাম আমি জাস্ট একবার দেখেছিলাম কামিজ কাটা, তো সেটা দেখেই কিন্তু আমি শিখে গিয়েছিলাম। তো আপনারাও কিন্তু চাইলে শিখতে পারবেন, খুবই সহজ, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আমরা কিন্তু একটা কোর্স শেষ করেছি, কিছুদিন আগে বলেছিলাম যে কোর্স করাবো, তো সেটা কিন্তু শেষ করেছি। তো আবার ঈদের পরে আমরা নতুন করে দ্বিতীয় ব্যাচের ক্লাস শুরু করব। এখন আর শুরু করব না, যেহেতু সামনে ঈদ, এখন একদমই সময় পাবো না। আর অর্ডারের কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত সময় কাটবে ঈদের আগে সবারই, সেজন্য ঈদের পরে আমরা আবার কোর্স শুরু করব, কারণ অনেক আপুরাই নক দিচ্ছেন। তবে যারা করতে চান রেজিস্ট্রেশন করে রেখে দেন, সমস্যা নাই, রেজিস্ট্রেশন করে রেখে দিবেন। ঈদের পরে আমরা ক্লাস করব। আর কবে ক্লাস করব বা কয় তারিখ থেকে করব আপনাদেরকে জানিয়ে দেয়া হবে। এখানে বাসন্তী কালার কাপড়ের উপরে কালো রং দিয়ে কাজটা করা হচ্ছে, তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো কালারের মধ্যে কাস্টমাইজ করে নিতে পারেন। আমরা যেহেতু কাস্টমাইজ ডিজাইন নিয়ে কাজ করি, যে কোনো কালার দিয়ে বা বাসন্তীর উপরে লাল দিয়েও করিয়ে নিতে পারেন। বাসন্তীর উপরে লাল দিয়ে বা মেজেন্ডা কালার দিয়ে করালেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আপনারা অনেকেই বলেন যে আপু আপনাদের পেজে দাম বেশি, অন্যান্য পেজে তো অনেক দাম, তো আপনাদের কাছে এটা মনে হয়। আবার আমার অনেক কাস্টমার আছে যারা কিন্তু আমাকে নিজেরাই বলে যে অন্যান্য পেজের তুলনায় আপু তোমার পেজে কিন্তু দামটা অনেক কম রাখো, রিজনেবল রাখো, আমরা যখন ইচ্ছা তখন চাইলে অর্ডার করতে পারি আমাদের সাধ্য মতো। তো আসলে ভালো জিনিস দিলে, ভালো প্রোডাক্ট দিলে কিন্তু কখনোই কেউ তার লস করে আপনাদেরকে দিবে না। কখনোই একদম যে খুব বেশি লসে দিবে বা অনেক বেশি কমে দিবে, এটা কিন্তু কখনোই সম্ভব না। তবে আমি চেষ্টা করি একদম রিজনেবল প্রাইসের মধ্যেই দেওয়ার জন্য প্রত্যেকটা প্রোডাক্ট। তো দেখা যায় আমার কিন্তু রিপিট কাস্টমারই বেশি, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু রিপিট কাস্টমারদেরই কাজ করি বেশিরভাগ। তো সেজন্য আমার প্রোডাক্ট যদি ভালো না হতো তাহলে তো আমার কাস্টমাররা পরবর্তীতে আমার কাছ থেকে অর্ডার করতেন না। অনেক আপুরাই হচ্ছে ভয় পান যারা প্রথম অর্ডার করেন, আপনারা বিশ্বাস করতে চান না যে কাপড় কোয়ালিটি কেমন হবে, তারপর হচ্ছে ঠকে যাব কিনা। তো বর্তমানে যেহেতু অনেক অনেক পেজ, আবার অনেক ফেকও আছেন, তো সেজন্য আপনাদের মনে একটু ভয় হওয়াটা স্বাভাবিক। তো যাই হোক, কাজটা আমি কমপ্লিট করে নিয়েছি। আর এটা হচ্ছে ছাদে আমি ভিডিও শ্যুট করেছিলাম। কাজটা করতে করতে বিকাল হয়ে গেছে, সন্ধ্যার কাছাকাছি সময়। তো ওই সময় ছাদে ভিডিও করলে দেখা যায় ভিডিওগুলো আসলে ভালো আসে না, যেহেতু রোদ থাকে না, সন্ধ্যার সময় হয়ে যায় সেজন্য। তারপরেও আজকে ভিডিওটা যেহেতু আমি চ্যানেলে দিব সেজন্য আমি ঝটপট ভিডিওটা করেছি। তবে চেষ্টা করব এইটার একটা শর্ট ভিডিও মানে আলোর মধ্যে করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আমি আমার চ্যানেলে এই ধরনের ভিডিও আরও আপলোড করব পরবর্তীতে, আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।